মনে করু যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক ভুগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে কুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলিম যেন চোরা দিঘির মাঠে ধুধু করে জিদিক পানে চাই কোন খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলিম কোথা আমি ভয় করো না মাগু ওই দেখা যায় মরা নদীর সোঁকা চোর মাঠ রয়েছে ঠেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে গরু বাছুর নেকো কোনো খানে সন্ধি হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে। জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন আমায় বললে ডেকে কিসের আলো